চোখ হারানোর বি'চার চাই, চোখ হারানোর বি'চার চাই, বি'চার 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 চাই, শেখ হাসিনার বি'চার চাই, চোখ হারানোর বি'চার চাই, শেখ হাসিনার বি'চার চাই, ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই। পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, কে পালাইছে কে পালাইছে, শেখ হাসিনা পালাইছে। বি'চার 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 চাই, শেখ হাসিনার বি'চার চাই, চোখ হারানোর বি'চার চাই, বি'চার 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 চাই, শেখ হাসিনার বি'চার চাই। পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, কে পালাইছে কে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে। বি'চার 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 চাই, শেখ হাসিনার বি'চার চাই, আমার ভাইয়ের চোখ হারানোর বি'চার চাই, বি'চার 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 চাই, বি'চার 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 চাই, চোখ হারানোর বি'চার চাই, বি'চার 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 চাই, শেখ হাসিনার বি'চার চাই। পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, খুনি হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে।
ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন
ইনশাআল্লাহ,
আমি যেন
ইনশাআল্লাহ দোয়া রইল, আল্লাহ যেন আপনাকে সুস্থতা দান করে ইনশাআল্লাহ, আল্লাহুম্মা আমিন।
বরিশাল থেকে আসছি। আমার নাম হচ্ছে রহমতুল্লাহ সর্দার সাব্বির। আমি বরিশাল বিএম কলেজের ছাত্র। আমি গত চৌঠা আগস্ট ফাতেমা আলী কলেজ থেকে গুলিবিদ্ধ হই। পুলিশ সরাসরি আমাকে গুলি করে। আমি বর্তমানে ঢাকাতে ঢাকা আগারগাঁও চক্ষু হাসপাতালে ভর্তি আছি।
আপনার সাথে কি কন্ট্যাক্ট করার কোনো নাম্বার আছে?
জি আছে,
একটু বলবেন।
Zero one seven two three nine two three six two eight.